এই ডাইনে ঢুকবেন।
এই যে এইটা, এই যে, এই যে, এই যে এইটা,
হ্যাঁ, এই যে ইস্কারাবাদ ডাইনে ঢুকে, ঠিক আছে, মানে এই রাস্তাটা সোজা যায় থাকবেন।
হ্যাঁ এইটা, এইটা, এইটা না, ওই যে, ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ দিদি।
ঠিক আছে ঠিক আছে, দা
ভাই রাস্তা তো এদিকে না? বড় ভাই পাঁচগাও কোন দিকে? পাঁচগাও,
পাঁচগাঁও সামনে ব্রিজ পার হয়ে বাম পাশ দিয়ে যাবেন গিয়ে কলমাকান্দা হয়ে তারপরে পাঁচগাঁও।
আচ্ছা আগে কলমাকান্দা পড়বে তারপরে পাঁচগাও।
হ্যাঁ।
ওকে ভাইয়া, thank you. ওকে ওকে ভাইয়া। Netrokona, Netrokona এখন আছে হচ্ছে ঠাকুরকোনা বাজার। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা কলমাকান্দা হয়ে তারপর হচ্ছে পাঁচগাঁও হয়ে আমরা হচ্ছে তাহিরপুর ঢুকবো। Netrokona হয়ে আমরা সিলেটে ঢুকে যাবো একদম। তারপর আজকে রাতে হয়তো Netrokona থাকবো, না হচ্ছে সুনামগঞ্জে থাকবো ইনশাল্লাহ। কি করো, কি খেলো? হ্যাঁ মুরগাসুর খেলতেছো? আরে তোমাকে দেখে তো, তোমাদেরকে দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেল। এ কাকা কোন দিকে রাস্তা? পাঁচগাঁও কোন দিকে? পাঁচগাঁও। আর এদিকে কই গেছে? বর্ডার, বর্ডার দূর আছে? ওকে কাকা ধন্যবাদ। ওই এখান নামি এদিকে।
বর্ডার যাই, বর্ডারে গিয়ে ছবি টবি।
ওই দেখেন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
ইন্ডিয়ান এটা
একটু অফরোডিং করে আসি, বর্ডারে যাবো এখন। এটা কিন্তু আমাদের বাংলাদেশ না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাহাড়। ওই যে এটা কাকা, ওইদিকে কি? ওইদিকে কি?
হ্যাঁ,
ওইটা কি? ওইটা,
ইনো তো শুনে, ইনো তো মানুষ আইয়ে।
হ্যাঁ ওইখানে ঘুরতে আসে।
ও
বাইক নিয়ে যাওয়া যাবে না? না
মানুষ।
কাকা, এই দোকানপাট কি বন্ধ করে ফেলছে?
ও
হ্যাঁ, দোকান পাঠানো বন্ধ হয়েছে।
তো এদিকে যাওয়া যায় বাইক নিয়ে?
না,
এদিকে কি হইতো, ওইগুলো কি হইতো ঘর বাড়ি দেখা যায়?
হাতিয়া লাগিলে শনিবারে করে
এডি দোকান পাঠাচ্ছিল,
হ্যাঁ,
আ ফরিব আই এখন সিলে দিয়া
এডি দোকান পাঠাচ্ছিল।
ওইগুলো সব দোকানপাট ছিল, এগুলো কি এখন বন্ধ?
হ্যাঁ, দোকান পাঠছিল, এখন বন্ধ।
আয় তোরে ফিরে কল দিয়া আয় গাড়ি দিয়া এখন।
তো ওইদিকে যাওয়া যাবে না নাকি?
না, ওইদিকে যাওয়া যেত না, গাড়িতে যান লাগবে, এমনি যান যাব।
মানে শুয়ে গিয়া দেখার কিছু আছে নি?
দেখার কিছু বলতে একটু পাহাড়টাই দেখলেন,
কাছে থেকে দেখা যায় না?
হ্যাঁ কাছে থেকে দেখতে পারেন।
বিজেপি নাই?
বিজিবি গেছে
পৃথিবী মাত্র গেছে।
এই মাত্র গেছে। আপনারা যাইতে পারবেন তো, গাড়ি থেকে যাই, সমস্যা নাই, আয়া করবেন কালকে।
তাহলে ওই যে ওই মহিলাটা যে গেল ওর এখানকারে?
ওই মহিলাটা এনেরই
এখানকারে
এই দোকানপাট কি খোলা পাবো নি এখন?
না হইতে দোকান পাট বন্ধ হয়ে গেলে বন্ধ।
দোকানপাট খোলা নাই এখানে? খোলা নাই, বন্ধ। তো বন্ধ হলে গিয়ে কি লাভ?
বিজিবি চিল্লাইব না বাইক নিয়ে গেলে?
এই গাড়ি থেকে যেতে হবে, ওরা যাইতে পারবেন ঠিক আছে, পরে যদি ফাতে মাইন ধরবো, এসা মাইন না, মানে এই মাইনের আর শেষ নাই।
ওরে বাবা, ঠিক আছে। আচ্ছা, আশেপাশে কি
এই সকলে মাত্র গেল ইস্তার তোর যায় যে ইস্তারের জন্য গেছে
এমনি আশেপাশে কোনো সুন্দর জায়গা আছে আর এমন?
না, সুন্দর জায়গা দেওয়ার মতো সুন্দর জায়গা নাই।
মানে এতটুকুই?
হয় এত কি
এই চন্দ্রডিঙ্গা যেটা, এটা কোনটা বলে?
সঙ্গনিকা ওই যে,
কোনটা?
মানে ওই যে ওই সাঙ্গনিকা ওই যে ওই, হ্যাঁ ওইখানে যাও, মানে গাড়ি দাও যান যা, এই রাস্তায় আছে গাড়ি দাও
ওইখান যাবো কীভাবে এখন? ওইখান যাবো কেমনে?
কাকা ওইটা কি বিএসএফ?
যান যা, আটটাও যান যা।
ওই যে ওই যে
হওয়াটা বিএসএফ ক্যাম্প হইলে
এখন কি বাইক নিয়ে যাইতে পারবো নি?
ভাই রিস্ক নিয়ে লাভ আছে তোর।
চন্দ্রডিঙ্গাটা দেখে আসি, এত দূরে আসছি।
সঙ্গে দেখে আসলে এইগুলি থুয়ে যান লাগবো, থেয়া মানে শর্টকাট আইব না ভিটামিন এই জন্য আইসুন যখন, তাহলে এই যে দিক দিয়ে যান, এদিক দিয়ে যায় পরে এই দিক দিয়ে আটতে অনেক কষ্ট হইব যাইতে আর কি, গাড়িতে যাওয়া যাইতো না।
ও, ওনাদেরকে তো কালকে অনুমতি নিয়ে যেতে পারবো নি? কালকে কালকে যদি আসি যাইতে দিবে?
কালকে যাইতে দিলে মানে আপনারা ভিটামির কাছে বলে যাইতে হইব
ও ঠিক আছে। এখানে থাকার হোটেল আছে আশেপাশে?
না, তার হোটেল নেই।
ও।